আপনাদের অনেকেরই একটি কমন প্রশ্ন, সিম হারিয়ে গেছে, এখন ফেসবুক অ্যাকাউন্টটা কিভাবে ব্যাক করব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা সকলে জানি ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে মোবাইল নাম্বার অ্যাড করতে হয় এবং সেই মোবাইল নাম্বারে আমাদের পাসওয়ার্ড ভুলে গেলে আমরা কোড পাঠিয়ে সেই অ্যাকাউন্টটাকে রিকভার করি। তো যদি কোনো কারণবশত আমাদের সিমটাই হারিয়ে যায়, কিভাবে আমাদের সেই ফেসবুক অ্যাকাউন্টটাকে খুব সহজেই রিকভারি করতে পারবো, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করব। খুব সহজেই কিন্তু আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভারি করতে পারেন আজকের এই ভিডিওটি দেখার পর থেকে। তো যেমনটা দেখতে পারতেছেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল। তো চলুন, আমাদের সিমের যদি কোড আমরা না দিতে পারি, অর্থাৎ আমাদের সিমটা যদি হারিয়ে যায়, আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে কিভাবে রিকভার করতে পারি কিংবা ব্যাক করতে পারি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই ভিডিওটা খুবই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Welcome back guys. তো সিম হারিয়ে গেলে অনেকগুলো উপায়ে ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার করা সম্ভব কিংবা ব্যাক করা সম্ভব। তার মধ্যে সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে আপনার যদি ফোন নাম্বারটা এবং পাসওয়ার্ডটা মনে থাকে, আপনি আপনার ফোন নাম্বার এবং এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিন, তাহলে খুব সহজে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন করতে পারবেন। তবে এখানে একটা ব্যাপার হয়ে থাকে, অনেকে আমাদের পাসওয়ার্ড কিন্তু আমরা মনে রাখি না। তো পাসওয়ার্ড যদি মনে না থাকে তাহলে এই ট্রিক্সটা আপনার জন্য কাজ করবে না। অবশ্য আপনার এরপরে আমরা পরের ট্রিক্সে চলে যাব। তো আমাদের পরবর্তী যে ট্রিক্সটা আছে সেটা হচ্ছে আমরা এখান থেকে ফেসবুকের মধ্যে আসার পর ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করব। ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর আমাদের এখানে আমাদের যে ফোন নাম্বারটা দিয়ে রাখা ছিল সেখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে কিন্তু আমরা চাইলে এখানে কোড পাঠাতে পারতাম কন্টিনিউ অপশনে ক্লিক করার পর। কিন্তু যেহেতু আমাদের সেই নাম্বারটার মধ্যে কোড গেলেও আমরা সেই নাম্বারটা রিকভার করতে পারবো না, সেক্ষেত্রে আমরা এই কোডটা ব্যবহার করতে পারবো না, সেক্ষেত্রে আমাদের এই অপশানটা অকার্যকর। এই বিষয়ে আমি শেষে একটু কথা বলবো, খুবই খুবই ইম্পর্ট্যান্ট, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমরা এরপরে চলে যাব আমাদের থার্ড অপশানে, সেটা হচ্ছে সার্চ বাই ইমেল ইনসার্ট। তো সিম্পলি আপনারা এখান থেকে ইমেলের মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে রিকভার করতে পারবেন। অর্থাৎ আপনাদের ইমেল অ্যাড্রেস আছে, আপনাদের ইমেল অ্যাড্রেস যদি ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে অ্যাড করে রাখা থাকে, সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে এখানে কিন্তু কোড পাঠিয়ে আপনারা কিন্তু সেই ইমেলের মধ্যে কোডটা দিয়ে এখানে লগ ইন করতে পারবেন খুব সহজেই, যদি আপনাদের ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে। আশা করি আপনাদের অবশ্যই সবার ফেসবুক অ্যাকাউন্টে জিমেল অ্যাড্রেস অ্যাড করা আছে। যদি অ্যাড করা না থাকে এখনই অ্যাড করে রাখুন, পরবর্তীতে এ ধরনের বিড়ম্বনায় না পড়তে চাইলে। এরপর আমাদের আরেকটা উপায় আসে, সেটা হচ্ছে যদি আপনাদের অ্যাকাউন্টের মধ্যে ইমেল অ্যাড্রেস অ্যাড করা না থাকে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাদের আরও বুদ্ধি আছে, চিন্তা করার কোনো কারণ নাই। ইনশাল্লাহ ফেসবুক অ্যাকাউন্ট আমরা আজকে রিকভার করেই ছাড়বো।
এরপরে আমি আরেকটা কথা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা অ্যাড করে রাখা ছিল সেই মোবাইল নাম্বারটাও মনে নাই। এরকমটা যদি হয়ে থাকে আপনারা সরাসরি চলে আসুন আমাদের ফেসবুকের মধ্যে এবং ফেসবুকের মধ্যে যে কোনো অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করুন এবং লগ ইন করার পর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নামটা দিয়ে সার্চ করুন। তো যেমনটা দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক অ্যাকাউন্টে আমি লগ ইন করার চেষ্টা করতেছি এবং এই ফেসবুক অ্যাকাউন্টের আমরা লিঙ্কটাকে কপি করে নিব। লিঙ্কটা কপি করে নেবেন, আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করতে পারতেছেন না সেখানে পেস্ট করে দিন। পেস্ট করে দিলে দেখতে পারবেন এখানে আপনাদের লিঙ্কটা শো করবে এবং জাস্ট আপনি শুধুমাত্র নাম্বারটা রাখবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন আপনাদের সামনে এরকমভাবে শো করবে। তো সিম্পলি এখানে যখন আপনাদের সামনে এরকমভাবে শো করবে তখন আপনারা এখান থেকে দেখতে পারবেন কন্টিনিউ অপশন এবং এর নিচেই দেখতে পারবেন লেখা আছে ট্রাই অ্যানাদার ওয়ে। সিম্পলি আপনারা এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে অপশনে ক্লিক করে দিন। ট্রাই অ্যানাদার ওয়ে অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের অনেক সময় অনেকগুলো অপশন শো করে। আপনার যেই নাম্বারটা হারিয়ে গেছে সেই নাম্বারের মধ্যে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লগ ইন করা থাকে তাহলে সেই নাম্বারের মধ্যে একটা হোয়াটসঅ্যাপে কোড যাবে, সেই হোয়াটসঅ্যাপের কোডটা কিন্তু আপনি এখানে দিয়ে খুব সহজে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। কারণ আমাদের মোবাইল নাম্বারটা হারিয়ে গেলেও কিন্তু হোয়াটসঅ্যাপ লগ ইন থাকবে যদি লগ আউট না করা হয়। সেক্ষেত্রে আপনি একটা ট্রিক্স অবলম্বন করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ শো করবে, এখানে দুইটি অপশন আছে, আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাই যার জন্য শো করতেছে না। এখানে আপনি হোয়াটসঅ্যাপের নাম্বারটা শো করবে, হোয়াটসঅ্যাপের অপশনে ক্লিক করে হোয়াটসঅ্যাপে কোড যাবে, সেই কোড এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনি সেই ফোন নাম্বারটা রিমুভ করে ফেলতে পারবেন। আশা করি এটা আপনাদের কাজে লাগবে। এই ট্রিক্সও যদি না হয় অ্যাট লাস্ট একবারে ফাইনাল এবং ফিক্সড ট্রিক্স, এটা সবার ক্ষেত্রেই কাজ করবে ইনশাআল্লাহ। সবার ক্ষেত্রে কাজ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে কাজটা করতে হবে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে অবশ্যই যে কোনো একটা সিম কোম্পানি ছিল আপনার, সেই সিম কোম্পানির অফিসে যেতে হবে কিংবা তাদের কাস্টমার কেয়ারে যেতে হবে এবং কাস্টমার কেয়ারে যাওয়ার পর আপনি বলবেন যে আমার এই সিমটা হারিয়ে গেছে এবং অবশ্যই যেই এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনার সিমটা কেনা হয়েছিল সেই এনআইডি কার্ড এবং সেই ব্যক্তিকে সঙ্গে নিয়ে যেতে হবে। সঙ্গে নিয়ে যাওয়ার পর বলবেন আমার এই সিমটা হারিয়ে গেছে, সিমটা আমাকে উঠিয়ে দেন। তাহলে তারা কিন্তু খুব সহজে আপনার সেই সিমটা 100 টাকা কিংবা 150 টাকা ফি রেখে আপনার সিমটা আপনাকে ফেরত দিয়ে দিবে এবং সেই সিমটা বাসায় নিয়ে এসে আপনি সেই সিমটার মধ্যে আবারও আগের সিমের মতো কোড পাঠিয়ে খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা রিকভার সহ সিমের যাবতীয় সকল কার্যক্রম সেই সিমের মধ্যেই করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছি। এরকম ইন্টারেস্টিং ভিডিও পরবর্তীতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই জানিয়ে দিবেন, ইনশাল্লাহ বিষয়টি নিয়ে রিপ্লাই করার চেষ্টা করব অথবা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।